দুর্বলতার সুযোগ অনেকে নেয়।
দুর্বল সুযোগ নেই ভাই। একটা এটা কিন্তু আপনি এই লেহেঙ্গাটা দশ বারো হাজার টাকা চাওয়ার জিনিস, কিন্তু এটা কিন্তু অনেকে দাম জানেন।
হ্যাঁ হ্যাঁ জিনিস, হ্যাঁ হ্যাঁ
আপনি বিভ্রান্তে ফিফটি পার্সেন্ট দাম, যদি বারো হাজার টাকা দাম চায়, আপনি অর্ধেক দাম বলে ছ হাজার টাকা লজ্জা বলে দিতে পারবেন, কিন্তু আমার কাছে তেইশশো তেত্রিশশো টাকা পাবেন আপনি।
লজ্জায় বলে দিতে হবে। রাইট, তেইশশো টাকা মানে ঘুমোর ফাঁস করলেন লেহেঙ্গার, এটা আপনার কেনা সাত হাজার,
গোমর ফাঁস করে দিছে ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট মুসলিম হিসেবে বলছি সাত হাজার টাকা না, পাঁচশো টাকা লাভ, সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, থার্টি ফার্স্ট নাইট পর্যন্ত সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা লাভ, সাড়ে সাত হাজার, থার্টি ফার্স্ট, মাত্র পাঁচশো টাকা লাভে লেহেঙ্গা বিক্রি হচ্ছে। সহজ স্বীকারোক্তি।
সহজ স্বীকারোক্তি, আপনি নিয়ে যান, অসুবিধা কি? আমার অন্য সামান, আপনি যদি দশটা কাস্টমার আসে পাঁচশো টাকা লাভ করলে আমার পাঁচ হাজার টাকা, আমার এখানে খরচ কম, ইনশাল্লাহ আমার হয়ে যাবে, সেল বেশি হোক।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা, রাইট। সেলটা বেশি হোক, লাভটা কম।
আল্লাহ
আমার বাজেট পঞ্চাশ হাজার, কেনাকাটা করবো বিয়ের, এখানে আসলে পঁচিশ ছাব্বিশ হাজার করতে পারবো।
বিয়ের কেনাকাটা করবেন করতে পারেন। আপনি এসে বলবেন ভাই আমার বিয়ের কেনাকাটা করে দেন, আমার শাড়িগুলো দেন, মুরব্বী শাড়ি থ্রি পিস দেন, সে কসমেটিক কিনে দেন, আপনি শেরানি ভাড়া ছিল শেরানি ভাড়া দেওয়া যাবে, আমার আমরা দায়িত্ব নিই, শুধু আপনি বউ উঠে আপনি বাড়ি নিয়ে যাবেন।
এটা আপনার বিয়ের দায়িত্ব আপনার কাছে। কোন প্রবাসী ভাই বিশ হাজার টাকা কেনাকাটা করলো, বিয়ের কেনাকাটা করলো,
ওনাদেরকে আমি একটা শীতের শাল উপহার দিব। অনেকে ভাবতে পারেন যে কিছু কেনা দাম বলতেছে, কিছুতে দাম বাড়িয়ে দিতেছে।
আচ্ছা না,
ভাই ওই ডাকাতি বিজনেস আল-আকসা করে না ভাই, আমার প্রতিষ্ঠানের নাম যেরকম আমি কাজটা এরকম করি ভাই।
হুম, রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি গুলিস্তান জিরো পয়েন্ট থেকে।
জি
আমার সাথে আছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ফয়সাল ভাই, এই পীর ইয়ামেনী মার্কেটকে বাংলাদেশের অন্যতম
হ্যাঁ, বৃহত্তম পাইকারি মার্কেট, পাঞ্জাবি মার্কেট, বিয়ের কেনাকাটার মার্কেট।
বিয়ের কেনাকাটার মার্কেট, মানে বিয়ের কেনাকাটা কথা আসলেই পীর ইয়ামেনী কথা বলতেই হবে, রাইট।
জি হ্যাঁ, অবশ্যই বলতে হবে।
কিন্তু অনেকে লোকেশন না জানার কারণে এই মার্কেটে সরাসরি আসতে পারে না।
হ্যাঁ জি, এটা হচ্ছে দেখেন এই যে জিরো পয়েন্টটা, জিরো পয়েন্ট, হ্যাঁ এখানে বাইতুল মোকাররম সচিবালয়, জি এখানে জিরো পয়েন্ট মোড়েই হচ্ছে পীর ইয়ামেনী মার্কেটটা, একদম মোড়ে।
আচ্ছা, এই চত্বরটা আর কি। আচ্ছা, এই যে বাইতুল মোকাররম সচিবালয়, হ্যাঁ হ্যাঁ, পীর ইয়ামেনী মার্কেট, এই যে গোলাপ শাহ মাজার, রাইট, এই যে খদ্দর বাজার, ওকে।
এটা গোলাপ শাহ মাজার, এখানে উল্টা সাইডে হচ্ছে খদ্দর বাজার শপিং কমপ্লেক্স। জি
এখান থেকে এটা ঠিক অপোজিট পাশে হচ্ছে যে পীর ইয়ামেনী মার্কেট।
পীর ইয়ামেনী মার্কেট, হ্যাঁ
এই মার্কেটের বেসমেন্ট পুরোটাই
আন্ডারগ্রাউন্ডটা পুরোটাই হচ্ছে শাড়ি লেহেঙ্গার দোকান।
আমরা সরাসরি আপনার দোকানে গিয়ে ক্লিয়ার করে দিই নাকি?
হ্যাঁ আমাদের এখানে হচ্ছে গেটটা হচ্ছে তিন নাম্বার গেট, এখানে দেখেন, হ্যাঁ
এটা কত নম্বর গেট? তিন নম্বর গেট, মানে আপনার পল্টন থেকে আসলে প্রথম গেট।
প্রথম গেট, এটা তিন নাম্বার গেট নাম্বার কিন্তু লেখা আছে তিন নাম্বার গেট।
এই দেখেন, এই লেখা আছে, দেখতে পাচ্ছেন তিন নম্বর গেট। সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামবেন, আস্তে আস্তে নামবেন, সিঁড়ি দিয়ে নিচে নেমে যাবেন কোন দিকে?
আপনি নিচে নামবেন, হ্যাঁ নিচে নামবেন, জি হালকা একটু বামে যেতে হবে, হ্যাঁ বামে যাবেন।
হালকা একটু বামে যাবেন। এই দেখেন পুরোটাই, দেখেন পুরোটাই একটা পাইকারি মার্কেট।
জি
এখানে লেহেঙ্গা শাড়ি একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন, একদম ইজি।
এখানে দেখেন এই একটা শোরুম, এই যে এখানে একটা, জি তারপরে আমাদের এখানে আরো শোরুম আছে এখানে, এই দেখেন,
দেখেন আল-আকসা, এটাও আল-আকসা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো শোরুম আছে, দেখেন কাস্টমারের ভালো চাপ যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আল-আকসা, সব লেহেঙ্গা, সব লেহেঙ্গা, এগুলো সব শাড়ি, রাইট রাইট।
এই যে এটাও দেখেন, এটাও আল-আকসা, এখানে সব লেহেঙ্গা, এটা শাড়ি, সব বিয়ের শাড়ি, ঠিক আছে। তো আপনারা যদি এখানে আসেন একদম পাইকারি দামে বিয়ের কেনাকাটার জন্য, যদি পঞ্চাশ হাজার টাকা কেনাকাটা করবেন চিন্তা করতেছেন, থ্রি পিস শাড়ি সহ কসমেটিক সহ যা চাইবেন আপনারা আমার কাছে আসবেন, আমি সবকিছু আপনার সেভ করে দিব।
হুম হুম হ্যাঁ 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 রাইট, কত টাকায় সেটা সেরে নিতে পারবে?
প্রত্যেকটা জিনিসে আপনাকে যতটুকু ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা কেনাকাটা মনে করেন যদি আপনি সবকিছু ইন টোটাল নিতে চান, কসমেটিক বা বিয়ে লেহেঙ্গা যা সহ, আপনি পঁচিশ তিরিশ হাজার টাকা আপনি সারতে পারবেন ইনশাল্লাহ।
হুম, আমার বাজেট পঞ্চাশ হাজার, কেনাকাটা করবো বিয়ের, এখানে আসলে পঁচিশ ছাব্বিশ হাজারে করতে পারবো।
হ্যাঁ, বিয়ের কেনাকাটা করবেন করতে পারেন। আপনি এসে বলবেন ভাই আমার বিয়ের কেনাকাটা করে দেন, আমার শাড়িগুলো দেন, মুরব্বী শাড়ি থ্রি পিস দেন, বা হচ্ছে কসমেটিক কিনে দেন, সেটাও আমরা দিতে। আপনি যা চাইবেন এখান থেকে শেরওয়ানি ভাড়া নিতে, সেটাও কিন্তু আমাদের কাছে সুযোগ আছে।
মানে মানে প্যাকেজ, টোটাল প্যাকেজ।
হ্যাঁ, প্যাকেজ, আপনি শেরওয়ানি ভাড়া ছিল শেরওয়ানি ভাড়া দেওয়া যাবে, আমার আমরা দায়িত্ব নিই, শুধু আপনি বউ উঠে আপনি বাড়ি নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
রাইট, আপনার বিয়ের দায়িত্ব আপনার কাছে। আচ্ছা রাইট, মানে বিয়ের দায়িত্ব ওনাদের কাছে দিয়ে দিবেন, আপনি খালি বউ নিয়ে আসবেন।
ঠিক আছে। হ্যাঁ, এটা আমার থ্রি পিসের দোকান এটা।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ থ্রি পিসের দোকান, দেখতে পাচ্ছেন।
জি, এটা হচ্ছে আমার লেহেঙ্গা শোরুম।
ওকে, এই দেখেন লেহেঙ্গা শোরুম।
হ্যাঁ,
এই দেখেন, এই যেগুলো সব দুই হাজার পঁচিশের, হ্যাঁ বেস্ট
পঁচিশের একদম আপডেট লেহেঙ্গা, প্লাস হচ্ছে কি বিজয়ের মাসের ডিসকাউন্ট অফার থাকবে আজকে, ডিসকাউন্ট অফার দেবো ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট অফার। মানে যে লেহেঙ্গা মার্কেটে পাঁচ হাজার, সেটা আপনার
হ্যাঁ, আমার কাছে পঁচিশশো টাকা আপনি নিতে পারবেন ভাই।
পাঁচ হাজার টাকার লেহেঙ্গা পঁচিশশো।
আর এমনও লেহেঙ্গা দিব যেটা হচ্ছে ধরেন চোদ্দ হাজার পনেরো হাজার টাকা না, মিনিমাম চার হাজার টাকা স্টক ক্লিয়ারেন্স অফার আপনি আজকে নিতে পারবেন।
হ্যাঁ তাই রাইট, আমরা কয়েকটা লেহেঙ্গা একটু দেখি।
তো ভিডিওটা রাতে শুরু শেষ পর্যন্ত দেখতে হবে আপনাকে, ঠিক আছে।
ওকে দেখান।
বাচ্চা লেহেঙ্গা দেখে একটা পনেরোশো টাকা বাচ্চা লেহেঙ্গা, পনেরোশো টাকায়।
আচ্ছা, এই পনেরোশো টাকা, মানে পনেরোশো টাকায় লেহেঙ্গা।
বউ পরবে, বাচ্চারা যদি না পরে কেমন দেখা যায়, বাচ্চাদের আমরা লেহেঙ্গা রাখছি মাত্র পনেরোশো টাকা পাবেন, ঠিক আছে।
রাইট রাইট, পনেরোশো টাকা, ঠিক আছে। হ্যাঁ, তারপরে
এরপরে দেখেন এই যে বড়দের বিয়ের লেহেঙ্গা, হ্যাঁ এটা মার্কেটে চার হাজার বিয়াল্লিশ টাকা সেল হচ্ছে ভাই, আমাদের চোখের সামনে সেল হচ্ছে, কিন্তু আমরা বোবা চুপ থাকি, কিছু বলার নেই।
বড়দের বিয়ের লেহেঙ্গা দেখতে পাচ্ছেন। ওয়াও, এইটা মার্কেটে চার হাজার বিক্রি হচ্ছে। আচ্ছা,
কিন্তু আমার কাছে আসলে পঁচিশশো টাকা পাবেন, পঁচিশশো না তেইশশো টাকায় দিব, আরো দুশো টাকা কম, জামা ওড়না সহ, delivery charge free, অ্যাডভান্স কোনো টাকা লাগবে না, একশো টাকাও অ্যাডভান্স দিব না, কারো কাছ থেকে নিব না, ঠিক আছে।
আরো দুশো কম, টপ সোনা সহ, delivery charge, অগ্রিম টাকা দিতে হবে। আচ্ছা ওকে, মাত্র তেইশশো টাকা। নেক্সট ভাই, নেক্সট, এবার দ্রুত দেখান কয়েকটা।
ঠিক আছে, এই দেখেন তেইশশো টাকা,
ওকে, দেখতে পাচ্ছেন অনলি তেইশশো টাকা লেহেঙ্গা। ওকে, তারপরে হুম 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 এই দেখেন মেরুন কালার, তেইশশো টাকা।
জামা ওড়নাতে সুন্দর কাজ করা হবে, মেরুন কালার, তেইশশো টাকা। জি, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন।
ওকে, হ্যাঁ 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 ওকে, দেখতে পাচ্ছেন এই যে আরেকটা লেহেঙ্গা দেখা, অর্গানজার উপরে।
এটা অর্গানজার উপরে, এটা হ্যাঁ তেইশশো টাকা পাবেন।
ওকে, তেইশশো টাকা।
কালার হবে বিশটার উপরে কালার আছে, বড়দের লেহেঙ্গা সব তেইশশো টাকা।
ওকে, এগুলো সব বড়দের লেহেঙ্গা। হ্যাঁ দেখতে পাচ্ছেন মাত্র তেইশশো টাকা নিতে পারবেন।
জি, এই যে পার্পেল কালার তেইশশো টাকা পাবেন।
ওকে, এই দেখেন পার্পেল কালার, মাত্র তেইশশো টাকা, টপ সোনা সহ, ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কোনো টাকা দিতে হচ্ছে না।
হ্যাঁ তেইশশো টাকা, সব জামা ওড়না সহ।
এই দেখেন স্টোনের কাজ করা, চকচক করতেছে।
এটা স্টোনে কাজ করা, তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো, হ্যাঁ তিন হাজার তিনশো টাকা পাবেন এটা,
হ্যাঁ, তিন হাজার তিনশো টাকা। ওকে, আচ্ছা এরপর কোনটা দেখাচ্ছেন? এই দেখেন আরেকটা লেহেঙ্গা দেখা দিচ্ছি, এটার প্রাইসও মাত্র তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো টাকা।
এই সেম লেহেঙ্গা আপনি যদি মার্কেটে নিতে যান,
ছ হাজার টাকা তো ভাই অনায়াসে লাগবে ভাই।
আপনি দিচ্ছেন তিন হাজার তিনশো।
এটার মধ্যে একটা গোমর আছে তো, বুঝছেন বিষয়টা?
কি গমর আছে ভাই?
কারণ লেহেঙ্গা মানে বিয়ের কেনাকাটা, বিয়ের কেনা সবার বাজার, কেউ কৃপণতা করে না, কারণ এই লেহেঙ্গাটা সবাই দেখবে।
হুম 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 হুম
তো এটার মধ্যে গোমর না থাকে ভাই, এখন গোমরটা আমি ফাঁস করে দিলাম আজকে, দুর্বল সুযোগ নেই ভাই।
অনেকে দুর্বলতার সুযোগ অনেকে নেয়।
একটা এটা কিন্তু আপনি এই লেহেঙ্গাটা দশ বারো হাজার টাকা চাওয়ার জিনিস, কিন্তু এটা কিন্তু অনেকে দাম জানে না, এটার মধ্যে কিছু গোপন আছে।
হ্যাঁ হ্যাঁ জিনিস, হ্যাঁ হ্যাঁ দাম জানে না, রাইট।
তো এখানে দাম চায়, আপনি বিভ্রান্ত ফিফটি পার্সেন্ট দাম, যদি বারো হাজার টাকা দাম চায়, আপনি অর্ধেক দাম বলে ছ হাজার টাকা লজ্জা বলে দিতে পারবেন, কিন্তু আমার কাছে তেত্রিশশো টাকা পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ লজ্জায় বলে দিতে হবে। রাইট, তেইশশো টাকা। মানে আপনি কি গোমর ফাঁস করলেন লেহেঙ্গার?
গোমর ফাঁস করে দিছি ভাই, আপনি নিশ্চিত থাকেন, গোমর ফাঁস করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তেত্রিশশো টাকা।
বিয়ের কেনাকাটা করতে আমার কাছে আসবেন। তেত্রিশশো,
ওকে, কেউ যদি এক পিস নেয় তেত্রিশশো, একশো পিস নিলেও তেত্রিশশো, এটাই হোলসেল প্রাইস।
সেম প্রাইস, ওটাই হোলসেল।
ওকে ওকে, তিন হাজার তিনশো, ঠিক আছে।
তিন হাজার তিনশো,
এরপরে এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটার প্রাইসও মাত্র তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো টাকা, হ্যাঁ
ওকে, হুম, এই দেখেন অনলি তিন হাজার তিনশো টাকা নিতে পারবেন, ঠিক আছে।
তিন হাজার তিনশো টাকা। জি, এবার আমরা একটু গুজরাটি দেখাই, দেখেন এটা দেখাবো,
তারপরে এই যে একটু গুজরাটি দেখাই। ওকে, এই দেখেন খুব সুন্দর, দেখতে পাচ্ছেন?
আমার দেশীয় গুজরাটি এগুলা, দেশীয়, আমাদের দেশীয়, হ্যাঁ দেশীয়, জি পাঁচ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আমাদের দেশে তৈরি হয় এটা গুজরাটি। এটা প্রাইস পাঁচ হাজার, মিরর, স্টোন এবং জরি সুতার কাজ।
জরি সুতার কাজ করা,
ওকে, এই যে আরেকটা দেখাচ্ছি দেশি গুজরাটি, পাঁচ হাজার পাঁচশত টাকা নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা। জি, সব মিনাকারি কাজ করা,
এটাও মিনাকারি কাজ করা আছে, খুব সুন্দর। এই দেখেন এটাতেও কিন্তু খুব চমৎকার ভাবে ডিজাইন করা, মিররের কাজ, স্টোনের কাজ, জরি সুতার কাজ।
জি জি পাঁচ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো ডিসকাউন্ট। ওকে, ছয় হাজার পাঁচশো টাকা, অনেক গর্জিয়াস, রাইট।
কাজটা অনেক গর্জিয়াস, কালার হবে, ডিজাইন হবে, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে এই দেখেন, হ্যাঁ এটা প্রাইস
এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন।
কালার হবে, কালার হবে, প্রত্যেকটার মধ্যে কালার হবে।
ওকে, দেখেন এই লেহেঙ্গাগুলোর প্রাইস কত ছিল, কত বিক্রি করতেছেন?
এটা আমার যদি সত্যি কথা বলি সাত হাজার টাকা কেনা, সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিব,
হুম, এটা আপনার কেনা সাত হাজার
একদম হান্ড্রেড পার্সেন্ট মুসলিম হিসেবে বলছি, সাত হাজার টাকা কেনা, পাঁচশো টাকা লাভ, সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিব একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, Thirty first night পর্যন্ত, ঠিক আছে?
পাঁচশো টাকা লাভ, সাড়ে সাত হাজার। অফারটা কতদিন? Thirty first. আচ্ছা, ওকে, থার্টি ফার্স্ট নাইট পর্যন্ত, একদম অনেস্ট স্পিক।
পয়লা জানুয়ারিতে আসতে দিব না, অনেক ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা লাভে লেহেঙ্গা বিক্রি হচ্ছে, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা,
ওকে, নেক্সট এই যে একটা দেখাচ্ছি সুরমা কালার। হ্যাঁ, ওকে, দেখেন এই লেহেঙ্গাটা কত?
সুরমা কালার দেখেন, দশ হাজার পাঁচশো টাকা দিব, ন হাজার পাঁচশো টাকা কেনা ভাই, ন হাজার পাঁচশো টাকা কেনা, দশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি না, এক হাজার টাকা লাভ হচ্ছে এটাতে, এক হাজার টাকা লাভ হচ্ছে এটাতে, ঠিক আছে?
দশ কত? পাঁচশো লাভ। আচ্ছা, এক হাজার টাকা লাভ, সরি এক হাজার টাকা লাভ। ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই যে এটা দেখেন, এটা ন হাজার পাঁচশো টাকা রাখবো, ন হাজার পাঁচশো টাকা, সিকোয়েন্সের কাজ করা,
এই দেখেন নয় হাজার পাঁচশো টাকা। ওকে, সিকোয়েন্সের কাজ করা। ওকে, স্টোন সিকোয়েন্স কাজ করা। এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাচ্ছি, খুবই চমৎকার।
দশ হাজার পাঁচশো টাকা কেনা,
আপনার কেনাই দশ হাজার পাঁচশো।
একদম হান্ড্রেড পার্সেন্ট এগারো হাজার টাকা দিয়ে দিব ভাই।
আচ্ছা ঠিক আছে, একদম
স্টক ক্লিয়ারেন্স দরকার আমার। এই লেহেঙ্গা আছে মিনিমাম সাত থেকে আটটা লেহেঙ্গা আছে, এই লেহেঙ্গা
ভাই একদম সহজ স্বীকারোক্তি।
সহজ স্বীকারোক্তি, আপনি নিয়ে যান, অসুবিধা কি? আমার অন্য আপনি যদি দশটা কাস্টমার আসে, পাঁচশো টাকা লাভ করলে আমার পাঁচ হাজার টাকা, আমার এখানে খরচ কম, ইনশাল্লাহ আমার হয়ে যাবে, সেল বেশি হোক, ঠিক আছে?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা রাইট, সেলটা বেশি হোক লাভটা কম হোক। হ্যাঁ, ওকে, এই দেখেন গুজরাটের মধ্যে দেখতে পাচ্ছেন প্রাইস
আচ্ছা, এগুলো আমরা দেখাই দিই। এটা এটা গুজরাটির মধ্যে, ঠিক আছে? এটা হাই গের হবে, এটা পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, হুম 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 এই দেখেন খুবই সুন্দর, এটা প্রাইস তেরো হাজার পাঁচশো।
আরো কমের আছে, আমরা দেখবো, আপনি ভিডিওটা দেখেন, আর কমেরও পাবেন। এই দেখেন হট পিঙ্ক কালার, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো। এটা কেনা কত ভাই?
ওকে, হ্যাঁ
তেরো হাজার পাঁচশো টাকা কেনা, তেরো হাজার পাঁচশো টাকা বলে দিছি, মুসলিম হিসেবে বলছি, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা কেনা।
তেরো হাজার পাঁচশো কেনাই তেরো হাজার পাঁচশো। আচ্ছা ওকে, এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন ওকে, তেরো হাজার পাঁচশো।
এই দেখেন, এটাও তেরো হাজার পাঁচশো টাকা। জি,
হুম হুম তেরো হাজার পাঁচশো কিনা, পাঁচশো টাকায় বিক্রি।
তেরো হাজার পাঁচশো টাকা কেনা, তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপরে তেরো হাজার পাঁচশো।
এটাও তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা এটা।
আচ্ছা, এটাও তেরো হাজার পাঁচশো টাকা কিনা। ওকে, হুম আচ্ছা, এরপরে তেরো হাজার পাঁচশো টাকা।
জি এই দেখেন, এটা তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা এটা, তেরো হাজার পাঁচশো টাকা কেনাই ভাই, কেনাই ভাই, কেনাই, বিক্রি এই দাম তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা কেনাই, বিক্রি ওই দাম। আচ্ছা ঠিক আছে।
ব্যাগটা দিব, ব্যাগটাই আমার লস। এটা চোদ্দ হাজার টাকা কেনা,
মানে ব্যাপার হচ্ছে এরকম দাঁড়ালো যে রসু রশি বিক্রি করে গরু খালি করতেছে।
অবশ্যই চোদ্দ হাজার টাকা কেনা, কিন্তু আজকের প্রায় দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। ওকে, হুম আচ্ছা, এরপরে একটা দেখাচ্ছি, দেখেন তেরো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার টাকা কেনা লেহেঙ্গাটা আমার। এটাও তেরো হাজার পাঁচশো টাকা। অনেকে ভাবতে পারেন যে কিছু কেনা দাম বলতেছে, কিছুতে দাম বাড়িয়ে দিতেছে।
আচ্ছা না,
ভাই ওই ডাকাতি বিজনেস আল-আকসা করে না ভাই, আমার প্রতিষ্ঠানের নাম যেরকম আমি কাজটা এরকম করি ভাই, আপনি নিশ্চিত থাকেন ইনশাল্লাহ।
হুম রাইট, ওকে। আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এটা তেরো হাজার পাঁচশো টাকা দেবে। জি ঠিক আছে।
ঠিক আছে, নেক্সট।
এই দেখেন একটা আছে
হুম হুম ওকে, এটাও তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
হুম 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 স্পেশাল ছাড়,
আপনি নিয়ে যান, উপকার হোক না আমার দ্বারা, অসুবিধা কোথায়?
রাইট, হ্যাঁ হ্যাঁ
অন্যদিন আপনি লাভ দিবেন আমাকে, আপনি তো আছে পরিচয় হয়, পরবর্তীতে আমার কাছে আসবেন না, অবশ্যই আসবেন, তখন আপনি আংশিক লাভ দেন, আলহামদুলিল্লাহ এটা সন্তুষ্ট।
হুম হুম ওকে ওকে। আচ্ছা, এরপর এটা দেখাচ্ছি, দেখেন তেরো হাজার পাঁচশো।
এটা তেরো হাজার পাঁচশো টাকা। জি
আচ্ছা, প্রবাসী বললে ধরেন কোন প্রবাসী ভাই বিশ হাজার টাকা কেনাকাটা করলো, বিয়ের কেনাকাটা করলো,
প্রবাসী বললে ভাই ওনাদেরকে আমি একটা শীতের শাল উপহার দিব, ওনার আব্বা আব্বার জন্য বা ওনার জন্য। অরিজিনাল কাশ্মীরি, কিন্তু রেপ্লিকা দিব না আমি, অরিজিনাল কাশ্মীর শাল দিব।
কাশ্মীরিটাই।
আমার কাছে শাল আছে, শালের বিজনেস করি তো, আমি শাল উপহার দিব।
আচ্ছা, প্রাইস কত হবে এটার?
দুই হাজার নিচে কোনো আমার যে শাল নাই পাই, সব দুই হাজারের উপরে।
কাশ্মীরি নাই। আচ্ছা, মানে বিশ হাজার টাকার কেনাকাটা করলে দুই হাজার টাকা দামে শাল ফ্রি।
জি শাল ফ্রি যান, ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে হুম এই যে দেখেন, এটাও তেরো হাজার পাঁচশো টাকা, ফাইন।
তেরো হাজার পাঁচশো, এটাও তেরো হাজার পাঁচশোতে পাবেন। জি তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, মানে ছাড়ের উপরে আবার ছাড়। ওকে, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন দশ হাজার পাঁচশো কেনাই দশ হাজার পাঁচশো, বিক্রিও কিনা দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা। জি দশ হাজার পাঁচশো টাকা কেনাই ভাই, দশ হাজার পাঁচশো টাকা।
দেখেন
এটা নয় হাজার টাকা,
নয় হাজার টাকা। ওকে, খুবই সুন্দর, নয় হাজার টাকা পাবেন।
নয় হাজার টাকা পাবেন এটা। জি এই যে এটা চোদ্দ হাজার টাকা লেহেঙ্গা কেনা, কেনা এলো চোদ্দ হাজার টাকা।
ঠিক আছে, এরপরে চোদ্দ হাজার টাকা কেনা। আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আজকের প্রাইস যারা নেবেন দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে এই দেখেন তেরো হাজার টাকা কেনা।
তেরো হাজার টাকা লেহেঙ্গা কেনা, আয়ারল্যান্ডের এক আপুর কাছে বিক্রি করছে, যেই দাম হাতিরঝিল গেছে এটা, এই হাতিরঝিল তিন দিন আগে ডেলিভারি দিয়েছে, আজকে তাদের জন্য দশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওনার কাছে দশ হাজার তিনশো টাকা বিক্রি করছে, উনি আয়ারল্যান্ড প্রবাসী, বাংলাদেশে আসছে, উনি নিচ্ছে দশ হাজার তিনশো টাকা দিয়ে।
মানে আয়ারল্যান্ড থেকে বাংলাদেশে আসছে, উনি নিচে। আচ্ছা,
আজকে ভিডিও যারা দেবেন তাদের জন্য দশ হাজার তিনশো টাকায় ওটাই দিয়ে দিছে ভাই।
মানে উনি প্রাইস রেখে গেছে, এটাই দিয়ে দিচ্ছেন আপনি। আচ্ছা ওকে, হুম এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, খুবই সুন্দর, এটা প্রাইস এগারো হাজার টাকা।
এটার প্রাইস পড়বে এগারো হাজার টাকা।
ঠিক আছে, চারটা পাঁচটা কালার হবে।
জি কালার হবে চারটা পাঁচটা কালার হবে।
ওকে, এই দেখেন খুব সুন্দর, যাক, অনেক সুন্দর, প্রাইস মাত্র এগারো হাজার টাকা, রাইট।
এগারো হাজার টাকা, এটা এগারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ice lemon colour, okay.
Ice lemon colour, চোদ্দ হাজার টাকা লেহেঙ্গা কেনা, আজকের প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা, ওকে, ঠিক আছে। এরপরে এই যে আরেকটা দেখাচ্ছি, খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর।
লাইট পেস্ট কালার লেহেঙ্গা কেনা তেরো হাজার, আজকের প্রাইস দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দশ হাজার টাকা, ওকে। অ্যাড্রেসটা বলে দেন আবারও।
ঢাকার গুলিস্তান জিরো পয়েন্টে পীর ইয়ামেনী মার্কেট, আমি আবার বলছি পীর ইয়ামেনী মার্কেট।
জি জি, হ্যাঁ,
আমাদের সপ্তাহে কিন্তু এখন শুক্রবারও খোলা থাকে শীত উপলক্ষে।
আচ্ছা, হ্যাঁ,
আন্ডারগ্রাউন্ডে আল আকসা শাড়ী, দোকান নাম্বার ছাপ্পান্ন সাতান্ন।
রাইট। ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।